কুসুম শিকদারের হাতে তুলে দেওয়া হচ্ছে অ্যাওয়ার্ড। দুজনের জন্য কি একটি করতালি হতে পারে সবার পক্ষ থেকে? Thank you. আমরা অনুভূতি জানবো প্রথমে মাসুম রেজার কাছ থেকে।
সবচেয়ে ভালো লাগছে যে বিএফডিএ এই পুরস্কারটি দিয়ে থাকেন এবং আমি এফডিসির ভেতরে যত না কাজ করি তার চাইতে অনেক বেশি টেলিভিশনে কাজ করি, কিন্তু আজকে আমার এই স্বীকৃতি তাদের পক্ষ থেকে স্বপ্নধরা বিএফডিসি অ্যাওয়ার্ড, আমি তাদের কাছে কৃতজ্ঞ। আর যাদের হাত থেকে আমি পুরস্কার নিলাম তারা সবাই আমার বন্ধু, মানে বোঝা যাচ্ছে আজীবন সম্মাননার দিকে বয়স চলে যাচ্ছে আমাদের। আর যে পুরস্কার